Hello students, welcome back to GI Institute. তো আজকের এই ক্লাসে আমি তোমাদের ক্লাস 10 জিওগ্রাফির যে সমস্ত সিলেবাসটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং মেনলি সিলেবাস আলোচনা না, আমাদের চ্যানেলে এই যে ক্লাস 10 জিওগ্রাফির উপর এখন থেকে রেগুলার বেসিসে ভিডিও আসবে জিওগ্রাফির প্রত্যেকটা চ্যাপ্টারের উপর, তো সেটা নিয়ে আলোচনা হবে, কিভাবে কি হবে না হবে এভরিথিং আমি আলোচনা করব। আগে সিলেবাস দেখাবো এবং মাঝে মাঝে সব কিছু তোমাদের বলবো। ফার্স্ট অফ অল আমাদের চ্যাপ্টারগুলো নিয়ে বলি, তো আমাদের ফার্স্ট অফ অল দেখতে হবে যে কী কী চ্যাপ্টার রয়েছে, হ্যাঁ না। তো আমি এই চ্যাপ্টারটি পুরোটি তোমাদের একটা খুবই ফেমাস বুক, তোমরা জানো সমরেন্দ্র মোদক, সেখান থেকে তুলেছি। প্রথমে আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে পড়তে হবে এবং প্রাকৃতিক ভূগোলের প্রথম যে চ্যাপ্টারটা আমাদের হাতে রয়েছে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্টি ভূমিরূপ, ঠিক আছে। এবং এর মধ্যে আমাদের কি কি পড়তে হবে, এর মধ্যে আমাদের বহির্জাত প্রক্রিয়া পড়তে হবে, নদীর কাজ পড়তে হবে, হিমবাহের কাজ পড়তে হবে, বায়ুর কাজ পড়তে হবে। তারপরে চ্যাপ্টার রয়েছে বায়ুমণ্ডল এবং সেখান থেকে আমাদের পড়তে হবে বায়ুমণ্ডলের ধারণা ও উপাদান, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, তারপরে কি বায়ুর চাপ বলয় ও বায়ু প্রবাহ, তারপরে আর্দ্রতা ও অধঃক্ষেপণ। তারপর আমাদের 3 নম্বর চ্যাপ্টার রয়েছে বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে আমাদের সমুদ্র স্রোত পড়তে হবে এবং জোয়ার ভাটা পড়তে হবে। তো মোটামুটি প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের এই তিনটা চ্যাপ্টার পড়তে হবে এবং তার ভিতর থেকে আমাদের এইসব জিনিসগুলি পড়তে হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখব পরিবেশ ভূগোল এবং পরিবেশ ভূগোল থেকে আমাদের যে চ্যাপ্টারটা পড়তে হবে একটাই চ্যাপ্টার, সেটা হচ্ছে বজ্র ব্যবস্থাপনা। এবং বজ্র ব্যবস্থাপনা থেকে আমাদের পড়তে হবে বজ্রের ধারণা, বজ্রের উৎস ও প্রভাব, বজ্র ব্যবস্থাপনার পদ্ধতি ও প্রয়োজনীয়তা। আচ্ছা, তো পরিবেশ ভূগোল থেকে আমাদের এই চ্যাপ্টারটি পড়তে হবে। তারপরে আমাদের আঞ্চলিক ভূগোল থেকে পড়তে হবে কি কি চ্যাপ্টার আমি বলছি। তো আঞ্চলিক ভূগোল থেকে আমাদের পড়তে হবে ভারত নিয়ে, আমাদের অবশ্যই ভারত, এবং ভারতের প্রথমে আমাদের পড়তে হবে অবস্থান ও প্রশাসনিক বিভাগ, ঠিক আছে। তারপরে এই ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে আমাদের পড়তে হবে ভারতের ভূপ্রকৃতি, ভারতের জলসম্পদ, ভারতের জলবায়ু, ভারতের মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এই সমস্ত চ্যাপ্টারগুলি আমাদের পড়তে হবে ভারতের প্রাকৃতিক পরিবেশ। তারপরে আমাদের ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে পড়তে হবে ভারতের কৃষি, ভারতের শিল্প, ভারতের জনসংখ্যা, ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলি আমাদের পড়তে হবে। তারপরে আমাদের উপগ্রহ ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে পড়তে হবে কি, সেটা হচ্ছে সাধারণ ধারণা, প্রভেদ, স্কেলের ব্যবহার, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য ও ব্যবহার। এটাই ছিল সম্পূর্ণ সিলেবাস ক্লাস 10 জিওগ্রাফির, ঠিক আছে। এই কটা চ্যাপ্টার তোমাদের অবশ্যই পড়তে হবে এবং এখান থেকে তোমরা সমস্ত প্রশ্নগুলি পেয়ে যাবে।